একটা শিক্ষানীতি মুসলমানের দেশে শিক্ষানীতি প্রণয়ন করা হয়েছে। শিক্ষানীতি কে প্রণয়ন করলো মুসলমানের দেশে? কয়েকজন স্বঘোষিত নাস্তিক, যারা আল্লাহকে বিশ্বাস করে না, নাউজুবিল্লাহ, যারা আল্লাহর জানাজা দেখতে চায়,
ওদের জানাজা আমরা দেখতে চাই।
নমরুদের মতো আকাশে তীর নিক্ষেপ করে আল্লাহর সাথে মোকাবেলা করতে চায়, তাদেরকে বাংলাদেশের মুসলমানের দেশে শিক্ষানীতি বাস্তবায়ন করা, প্রণয়ন করার দায়িত্ব দেওয়া হয়েছে। তারা তাদের মতো করেই শিক্ষানীতি প্রণয়ন করেছে। কি বলা হয়েছে শিক্ষানীতিতে? বলা হয়েছে অষ্টম শ্রেণী পর্যন্ত দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে, কোন মাদ্রাসা নয়, কোন স্কুল নয়, কোন কওমি মাদ্রাসা নয়, কোন হিফজখানা নয়, বলা হয়েছে সব সব শিক্ষা প্রতিষ্ঠানে, সকল শিক্ষা প্রতিষ্ঠানে অষ্টম শ্রেণী পর্যন্ত, অর্থাৎ বাচ্চার বয়স যখন পনেরো বছর হয়ে যাবে, অষ্টম শ্রেণী পর্যন্ত আটটি বিষয় বাধ্যতামূলক। কয়টি বিষয়? বাংলা, ইংরেজি, অঙ্ক, ভূগোল, সমাজ ইত্যাদি ইত্যাদি আটটি বিষয় পড়ার পর আপনারা চিন্তা করুন, ছয় বছরের একটা ছেলে পনেরো বছর পর্যন্ত এই আটটি সাবজেক্ট পাশ করলো, পাঠ করলো, এরপরে তাকে হাফেজ বানানো সম্ভব? যারা এটা বিশ্বাস করেন না তারা চিৎকার করে বলুন, সম্ভব কিনা? আচ্ছা, মাদ্রাসার মধ্যে যদি কোরআনের বিধান, কোরআনের জ্ঞান কেউ অর্জন করতে চায়, ইলমে ওহী যদি কেউ অর্জন করতে চায়, তাহলে তাকে ইসলামী শিক্ষার নাহাব, সরফ সহ আদব সহ ইত্যাদি বিষয়গুলিকে খুব ভালো করে পাঠ করতে হয়, তারপর কোরআন হাদিসের উপর সে পারদর্শী হতে পারে, ঠিক কিনা? একটা ছেলে আটটি সাবজেক্ট পড়ার পর ইলমে ওহীর জ্ঞান চর্চা করা কি তার জন্য সম্ভব? পনেরো বছর পরে পনেরো বছর পরে সেই মাদ্রাসায় গিয়ে প্রথম থেকে নতুন করে পাঠ লাভ করবে, এটা কি সম্ভব? সম্ভব। এর অর্থ কি দাঁড়ালো? যে বাংলাদেশ থেকে ইসলামী শিক্ষা চিরতরে বন্ধ, বলেন কি হবে? বন্ধ হয়ে যাবে। এটা কি আমরা মেনে নেব? দেশকে হাসিনা সরকার দেশকে তুরস্ক বানাইতে চায়, দেশকে স্পেন বানাইতে চায়। আমাদের বক্তব্য স্পষ্ট, একজন ইমানদার মুসলমান বেঁচে থাকতে এই শিক্ষানীতি বাংলাদেশে পাশ হতে দেওয়া হবে না। একজন মুসলমান বেঁচে থাকতে এই শিক্ষানীতি বাস্তবায়ন হতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। কেন এত জ্বালা কেন? কোরআনী শিক্ষার সাথে এত জ্বালা কেন? প্রভুদের খুশি করবার জন্যে, মোসাদকে খুশি করবার জন্যে, সিআইএ কে খুশি করবার জন্যে, রকে খুশি করবার জন্যে? যদি তা হয়ে থাকে তাদেরকে বলুন, আপনার জন্য সেই দেশে একটি ঘর নির্মাণ করতে বাংলাদেশে আপনার স্থান হবে না। বাংলাদেশের মানুষ কোন দালালকে বাংলাদেশের মসনদে দেখতে চায় না। কি করবেন? ফাঁসিতে ঝুলাবেন? হুমকি দিয়েছেন মুফতি আমিনের নামে বাংলাদেশের মোসাদের সবচেয়ে বড় এজেন্ট সালাউদ্দিন শোয়েব চৌধুরী, যাকে হাতে নাতে দুই হাজার এক দুই হাজার তিন সালে গ্রেফতার করা হয়েছিল এয়ারপোর্ট থেকে। ইসরায়েল যাচ্ছিল বাংলাদেশের কেমনে ইসলামী শিক্ষা সংস্কৃতি তাজিম তামাদ্দুনকে ধূলিসাৎ করে দেওয়া যায় তার বিশাল পরিকল্পনা সহ সে যাচ্ছিল, হাতে নাতে ধরা পড়েছিল। সেই লোককে দিয়ে মুফতি আমিনের বিরুদ্ধে হাইকোর্টে রিট করা হয়েছে, যে সম্প্রতি গত সপ্তাহে করা হয়েছে যে মুফতি আমিনী সাহেব হাইকোর্টের বিরুদ্ধে কথা বলেছেন, সরকারের বিরুদ্ধে কথা বলেছেন। মুফতি আমিনী সাহেব জবাব দিয়েছেন, স্পষ্টতই বলে দিয়েছেন, কোরআনের বিরুদ্ধে কথা হলে মুফতি আমিনীর কণ্ঠ স্তব্ধ হবে না। প্রয়োজনে ফাঁসির মঞ্চে যাব, ফাঁসি কাস্তে ঝুলব, কিন্তু মুফতি আমিনী ইসলামের বিরুদ্ধে সরকারের সাথে লড়াই করে যাবে, লড়াই করবে।
তাকবীর। মুফতি আমিনী এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। মুফতি আমিনী যেখানে, আমরা আছি সেখানে।
আমার ভাইয়েরা, বক্তব্য অনেক দীর্ঘ হয়ে গেছে, কষ্ট হচ্ছে, কষ্ট হচ্ছে। আন্দোলনের দাবানল বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে পড়েছে। যদি বাঁচতে চাও, বাংলাদেশের ঠিকানা যদি হারাইতে না চাও, ফেরাউন নমরুদের সেই শিক্ষা যদি পেতে না চাও, তাহলে অবিলম্বে শহীদি কাফেলার দাবি মেনে নিন। মনে রাখব, বাংলাদেশের আলেম ওলামা নিজের জীবনের চেয়েও বেশি ভালোবাসে আল কোরআন এবং ইসলামকে। তারা নিজের জীবনকে রক্ষার জন্য যতটুকু সচেষ্ট, তার চেয়ে বেশি সচেষ্ট ইসলাম এবং কোরআনকে রক্ষা করতে। এই কোরআন রক্ষার জন্য আমাদের সলফে সালেহীন আকাবের দেওবন্দ প্রয়োজনে বাঁশের লাঠি হাতে তুলে নিয়েছিলেন। বর্তমানে যদি প্রয়োজন হয়, বাংলাদেশের প্রতিটি গ্রাম থেকে, প্রতিটি মহল্লা থেকে, প্রতিটি পাড়া থেকে বাঁশের লাঠি হাতে নিয়ে মুসলিম জনতা মাঠে নেমে আসবে। তখন তোমরা পালাইবার পথ পাবে না। সবে মাত্র আন্দোলনের সূচনা হয়েছে। আগামী চৌঠা এপ্রিল, এপ্রিলের চার তারিখ, কত তারিখ? এপ্রিলের চার তারিখ মুফতি ফজলুল হক আমিনী, আল্লামা শাহ আহমদ শফি, আল্লামা শাহ মুহিবুল্লাহ, আল্লামা মোহাম্মদ ইদ্রিস, দেশের শীর্ষ ওলামা ইকরাম, শীর্ষ ওলামা ইকরামের সমর্থনে আগামী চার তারিখ হরতাল ডেকেছেন। কি ডেকেছেন?
হরতাল অতীতে অনেক হয়েছে, আওয়ামী লীগ হরতাল করেছে, বিএনপি হরতাল করেছে, আমরাও হরতাল করেছি। বিভিন্ন রাজনৈতিক দল গত চল্লিশ বছরে অনেক হরতাল করেছে, ঠিক না? এবারের হরতাল আমাদের অন্ন বস্ত্র বাসস্থানের দাবিতে নয়, এবারের হরতাল কোরআন রক্ষার হরতাল। এবারের হরতাল এই দেশে কোরআনী বিধান বাস্তবায়নের হরতাল।
হরতালে বাধা দিলে চলবে আগুন করে করে। হরতালে বাধা দিলে আমাদের কিছু হলো।